যারা অতিরিক্ত জেদি ও অহংকারী, তারা জীবনে কখনো সত্যিকারের সফলতা পায় না। শুনে অবাক লাগছে? চলুন আজ আমরা জানি কেন। আমরা সবাই চাই সফল হতে, স্বপ্ন পূরণ করতে। কিন্তু জানেন কি, অতিরিক্ত জেদ বা অন্যদের ওপর কড়া নিয়ন্ত্রণ আমাদের জীবনকে ধ্বংস করতে পারে। যারা খুব বেশি জেদি, তারা অন্যদের মতামত বা পরামর্শ সহজে মানতে চায় না। ফলস্বরূপ ছোট ছোট ভুলও তারা বড় সমস্যায় পরিণত করে। অন্যদিকে যারা যুক্তি, সমঝোতা ও সহনশীলতার সঙ্গে সিদ্ধান্ত নেয়, তারা জীবনে এগিয়ে যায়। এদের মানসিকতা নমনীয়, তারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয়। সফলতা আসে তাদের ধৈর্য, সচেতনতা ও স্থির চেতনা থেকে। তাহলে বুঝতেই পারলেন, অতিরিক্ত জেদ শুধুমাত্র সমস্যা বাড়ায়, সুযোগ নয়। আপনার জীবনের ছোট ছোট সিদ্ধান্তই ভবিষ্যতের বড় ফলাফল তৈরি করে। সফল হতে চাইলে নিজের জেদকে সীমিত করুন, মানুষকে বোঝার চেষ্টা করুন, ধৈর্য ধরুন, শিখুন এবং নমনীয় হন। কারণ জীবনের প্রতিটি দিনই নতুন সুযোগ নিয়ে আসে। জীবনকে সুন্দর করুন এবং প্রতিটি মুহূর্তকে শিক্ষা হিসেবে নিন। অতএব জেদ নয়, শেখা ও ধৈর্যই নিয়ে আসে সত্যিকারের সফলতা।